আমরা কবে বুঝবো? পঁচাত্তর বছর ধরে ইয়ার পিছনে একবার ইয়াকে ভোট, ই ভালো করছে না, একে হারা দিলে, যাকে দিচ্ছি সেও তো ভালো করছে না। তাইলে আমরা কি ফুটবল বলি? একবার বিজেপির দিকে যাবো, একবার তৃণমূলের দিকে যাবো। এই রাজনীতিটা ওরা লুটে পুটে খাইয়ে চলে যাচ্ছে। মমতা ব্যানার্জির জমি আছে না জায়গা আছে? হেলিকপ্টারে কিসে আসছে? কালকে হেলিকপ্টারে করে আসবে। কে দিল টাকাটা? কে দিল টাকাটা? ওর জমি আছে না ব্যবসা আছে? কি করে ঘুরছে ও? আপনার ছাটাকে বাজার পাঠাইছেন তিরিশ টাকার একটা লটারি নিয়ে কম পয়সায় চলে এলো। ওই লটারির তিরিশ টাকাটা প্রাইজ খানা দেয়নি, ওই লটারি ওয়ালা ওই মমতা ব্যানার্জিকে দু হাজার কোটি টাকা দিয়েছে। কি করছে? আপনার এই ইলেকট্রিক যে লাইনটা আছে, ইলেকট্রিক লাইনটা পশ্চিমবঙ্গের সবচেয়ে ইলেকট্রিকের দাম বেশি জানেন তো, সাত টাকা এক ইউনিট বিদ্যুৎ সাত টাকা নেই। এই ঝাড়খণ্ড গরিব রাজ্য বলে ও দেড় টাকা। দিল্লি সবচেয়ে উন্নত, সেখানে তিন টাকা এক ইউনিটে। আমাদের পশ্চিমবঙ্গে কেন সাত টাকা? না, পশ্চিমবঙ্গে একুশ সালের যে ভোটটা হয়েছে জানেন তো, মমতা ব্যানার্জিকে একুশ সালে ভোটটা টোটাল যে টাকাটা দিয়েছে, ওই হেলিকপ্টারে ঘুরতে, দেয়াল লিখতে, পোস্টার কিনতে, এই টোটাল টাকাটা দিয়েছে ইলেকট্রিক যে সরবরাহ করে টোডি, টোডি নাকি বটে কোম্পানিতে ভুলে গেছি, এই টাকাটা দিয়েছে। ওর সাথে কি শর্ত? নো, আপনি যত ইচ্ছা নিয়ে নেবেন ইলেকট্রিক বিল থেকে, আমাকে এখন ভোটটার থেকে উদ্ধার হতে হবে। তাহলে আপনার টাকা সাত টাকা করে ইউনিটে নিয়ে যাচ্ছে, সরকারের দেড় টাকা খরচা নেই, সাত টাকা নিয়ে যাচ্ছে। আর আপনার আপনারা ভাবছেন একটা ত্রিপল দিচ্ছে, মাসে পাঁচশো টাকা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, আপনারা ভাবছেন এই টাকাটা আপনার টাকা। আপনি একটা চকলেট কিনছেন, সেটার থেকে সরকারকে ট্যাক্স দিচ্ছে। আর এই যে ঘর করবেন, এক গালি এক গালি বালির দাম কত? এখানে বালির কত রেট? পাঁচ হাজার। ভাবুন, বালিটা কি মমতা ব্যানার্জি তৈরি করে দিচ্ছে না কারখানায় প্রোডাকশন হচ্ছে? হচ্ছে কি নরেন্দ্র মোদীর কারখানায় কি বালিটা তৈরি হচ্ছে? হয় না। আপনার এই ছাঁচের জলটা যাচ্ছে নদীতে, বালি হচ্ছে, আপনার জমিটাই নদী হয়েছে। তো সেই নদীর বালিতে পাঁচ হাজার টাকা দিয়ে কিনবো কেন? আমার এটা তো উৎপাদন খরচ না, যেটা কারখানায় তৈরি হয়েছে বাবু, এটা এত টাকা খরচা হয়েছে, দিতে হবে। তাহলে এই পাঁচ হাজার টাকাটা নির্ধারণ করল সরকার। আমাদের আন্দোলনটা কোথায়? জাতিসত্তার আন্দোলন সাথে সাথে দেখুন ধানে আমরা করলাম লড়াই, ছুট বন্ধ করেছি। একটা সাত চোদ্দশো সত্তর টাকা প্রিন্ট রেট আছে। তরমুজ চাষের সময় দেখেছেন আপনারা কত করে নিয়েছে? বাইশশো টাকা, চব্বিশশো টাকা। কে নিচ্ছে ওই টাকাটা?
সরকার তো বলেছে এমআরপি, ইয়ার থেকে এক টাকা বাড়তি নিয়ে যাবেন না। তাহলে চোদ্দশো সত্তরের জায়গায় বাইশশো নিয়েছে। কই আপনার সন্ধ্যা রানী টুডু একটা মিছিল করেছে? সিপিএম এর ওই কৃষক সভার নেতারাকে ডাকুন, সিপিএম এর কৃষক সভার নেতারাকে বলবেন যারা ভোট নিতে আসবেন যে তখন কোথায় ছিলেন আপনারা যখন সারের দাম চোদ্দশো সত্তরের জায়গায় তেইশশো নিয়েছে, কেন লড়াই করেন না আপনারা? জিজ্ঞেস করবেন তৃণমূলের নেতাকে, বলবেন যে এই দু নম্বরের টাকাটা কি আপনিও ভাগ পেয়েছেন? চোদ্দশো সত্তরের জায়গায় বাইশশো টাকাটা কি আপনার ঘরের বউয়ের শাড়ি হয়েছে? জিজ্ঞেস করবেন কেন নিয়েছে, কেন সেদিন আপনি প্রতিবাদ করেন না? প্রত্যেকটা তৃণমূলকে, প্রত্যেকটা বিজেপির লোককে বলবেন একমাত্র লড়াই কে করেছে? আদিবাসী কুড়মি সমাজ, এই অজিত প্রসাদ মাহাতোর নেতৃত্বে বিএলআর এর অফিসে ডেপুটেশন নিয়েছে। আজ বন যদি ধ্বংস হয়ে যায় পুরুলিয়ার উষ্ণতা আরো কত গুণ বৃদ্ধি পাবে। লড়াই করেছে ওরা। অযোধ্যা পাহাড়ের বন কাটিয়ে দিচ্ছে, পাহাড় কাটিয়ে কেটে বিকে দিচ্ছে। তো আমরা কোথা থেকে বাঁচিয়ে থাকবো? বাঁচার অধিকারটা আমাদের হরণ করে দিচ্ছে। তো এই যে এইগুলোর জন্য কে লড়াই করছে আপনাকে নির্ধারণ করতে হবে। যদি শান্তিরাম মাহাতো লড়াই করছে, শান্তিরাম মাহাতোকে ভোট দেন, আমিও দেবো। যদি জ্যোতির্ময় মাহাতো লড়াই করছে যে এই কুড়মির জাতিসত্তা ফিরে পাওয়ার জন্য, আপনারা বলুন যে তুমি কি করেছো কুড়মির জাতিসত্তার? একটা আমরা প্রধানমন্ত্রীকে দরখাস্ত লিখছিল, দরখাস্ত লজ্জার বিষয়, কুড়মি বলে ও পরিচয় দিবে কি করে, আমি সেইটা ভাবছি কুড়মিকে। আমরা যে তিনটা এমপি যদি সই করে তাহলে প্রধানমন্ত্রীর সাথে আমরা দেখা করতে পাবো। আজকেও চিঠিটা আছে আমাদের কাছে। সেখানে চন্দ্রপ্রকাশ চৌধুরী গিরিডির এমপি, আমাদের মাহাতো কুড়মি লোকেই বটে, জামশেদপুরের এমপি বিদ্যুৎ বরণ মাহাতো সই করে দিলে ভ্যাচ করে। ইয়ার ইয়ার কাজ যখন সই করতে নিয়ে যাচ্ছি, বলছে দাদা বুঝতেই হবে। ভাবুন, কুড়মির জন্য সই করতে নিয়ে যাচ্ছি, সই করছে না, আমরাকে দিল্লি অত খরচ করে ঘুরে আসতে হচ্ছে শুধুমাত্র একটা উয়া সইয়ের। তাহলে কাকে আমরা পাঠাচ্ছি দিল্লি, সেটা কিন্তু আমাদেরকে ঠিক করতে হবে। এই ঠিকটা যদি না করতে পারেন কুড়মি জীবনে ধ্বংস হয়ে যাবে। কুড়মি আমার বিটিতে আমার কুড়মি ছায়ার সঙ্গে বিহা করিবে না আর কিছুদিন পরে। ওদের টিভি দেখেছেন কত লোক, কেউ স্বামী ছাড়া লোক ভোটে দাঁড়াচ্ছে, কেউ স্ত্রী ছাড়া লোক ভোটে দাঁড়াচ্ছে, কারো তিন বিয়ার করে বিহা হচ্ছে। দেখেছেন কতগুলো এমএলএ এমপি তিন বিয়ার করে বিহা। সে কাঞ্চন মল্লিক লেডি বেড়েতে উহারও তিন নম্বর বউ হয়ে গেল এই কিছুদিন আগে।
তো ওই রকম যদি আমাদের বউ আর বর পাল্টানোর সংস্কৃতি যদি পুরুলিয়ায় ঢুকে গো, তো কি করে খাবো আমরা? আমরা তো দেখতে কালো, নাক মোটা, ঠোঁট চেপটা, আমাদের তো চেহারা দেখাই খাইতে পাবো না আমরা, পাবো কি? আমাদের মা কাকিকে খাইতে পাবো? গায়ে তোলে খাটতে হবে। আর যদি ওদের মতো স্বামী বদলাইতে থাকি, স্ত্রী বদলাইতে থাকি, খাইতে পাবো? তাইলে সংসার, আমার সমাজ ব্যবস্থাটা ধ্বংস হয়ে যাবে। এই পশ্চিমের যে দুনিয়ার সংস্কৃতি যেটা আসছে, সেই যে হাফ প্যান্ট পরা বিটি ছানাগুলো, টিভি দেখতে মন যাবেন না, এই টিভি দেখতে মন যাবে না, তাহলে আমার কি দেখতে হবে? আমাদের করম নাচকে টেকায় রাখতে হবে। বাঁচিয়ে থাকতে গেলে আমাদের ছৌ নাচে কখনো ওইরকম পোশাক পরে ছৌ নাচ হয় হয় কি? করম নাচে আমরা কেউ ওইরকম পোশাক পরি যেটা মা কাকা মানে বাপে বেটা একসঙ্গে দেখতে পাবো পারবো না? তাইলে আমাদের সংস্কৃতি কোনগুলো? সেই সংস্কৃতিগুলোকে বাঁচাতে হবে। আর বাঁচাতে গেলে ওই জ্যোতির্ময় আছে লড়াই করবে, যে এখানে ইন করম মকর বাংলা জিতিয়া ছাতা টুসু ভাদু এগুলোর জন্য লড়াই করবে, কাড়া লড়াই ছাড়া লড়াইয়ের জন্য ওরা লড়াই করবে।
কাড়া লড়াই, ষাঁড়া লড়াই।
সৈনিক স্কুলে যখন ভর্তি হচ্ছিল না আমাদের লোকালের ছাত্র, তখন কোথায় ছিল ওরা? চার হাজার হাল ঢুকাই দিয়ে অজিতবাবু বলেছিল দখল করে নেবো স্কুলকে, আমি তো আমরা জমি দিয়েছি। পুরুলিয়ার ছা ভর্তি হইতে পারবে না কিসের জন্য? যখন এই এলাকায় চরম লড়াই হইল গ্রেটার ঝাড়খণ্ডের জন্য, তখন সিপিএম কৌশল করে পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদ দিলে, যার মন্ত্রী হয়েছিল শান্তিরাম মাহাতো। কোনদিন মমতা ব্যানার্জিকে বলেছে যে দিদি পশ্চিমাঞ্চলের কেন কাটছি, ধানে কেন কাটবার হচ্ছে, এই কণ্ঠস্বরটা পাঠাবে কে? প্রশ্ন করুন, প্রশ্ন করুন। যে তৃণমূল, যে বিজেপি, যে সিপিএম এর নেতারা আজ ভোট বুঝাইতে আসবেন, তাদেরকে প্রশ্ন করুন যে আপনি আমার জন্য কোন লড়াইটা করেছেন বলুন, আপনাকে প্রধানমন্ত্রী করিব আমরা, সবাই ভোট দেবো বলুন। কুর্মীরা এখন এই সুবর্ণ সুযোগ, কুর্মীকে এসটি ফিরে পাওয়ার সুবর্ণ সুযোগ। আমরা বলছি যে নিজের ভোটটা যদি নিজেদের মধ্যে রাখেন, আজ আমরা পুরুলিয়ায় যদি পাঁচ লাখ ভোট কুর্মীর থাকে, তো এই পাঁচ লাখ ভোটটা যদি আমরা একত্রিত করে ফেলতে পারি, এক জায়গায় রাখতে পারি, আমাদের এত লড়াই যে যে লড়াইগুলো দিয়েছি, যেখানে তৃণমূল বিজেপি কেউ আমাদের কথা রাখে নাই, সেখানে তেল মারতে আসবে, এই গাঁকে আসবে মমতা ব্যানার্জি, এই গাঁকে আসবে নরেন্দ্র মোদী। কারণ আমরা দেখেছি মতুয়ারা ওই একটা এমপি করার ক্ষমতা নাই, সেইখানে তারা এক একজোট হয়ে থাকে বলে বীণাপাণি দেবীর বছরে দুবার জন্মদিন তো পালিত হয়েছে।
এই কুড়মির জন্য ভাবতে বাধ্য হবে, কারণ ছাব্বিশ সালে যে ভোটটা আসছে, মূল লক্ষ্য ঠিক রাখতে হবে। ছাব্বিশ সালে যে ভোটটা আসছে সেই ভোটটা হবে পশ্চিমবঙ্গ সরকার নির্ধারণের ভোট। আগামী নির্বাচনে বিজেপি এবং তৃণমূলে হাড্ডা হাড্ডি লড়াই হয়ে ত্রিশঙ্কু হবে। সেই ত্রিশঙ্কু অবস্থায় কেউ সরকার গঠন করতে পারবে না। তো তখন এই কুড়মির পায়ে এসে ধরবে যে দাদা আপনার এই ভোটটা যদি তৃণমূলকে দেন তাহলে তৃণমূল ওই যে কমান্ড জাস্টিফিকেশন পাঠায় নাই সেটা দেখবে রাতে রাতে পাঠায় দিচ্ছে, আপনাদের ভোটটা আমাকে দেন। বিজেপি বলবে যে ওরা ভুল পাঠাইছে পাঠাইছে, আমরা ওইটাকে গ্রহণ করে নিচ্ছি, আমাদেরকে দিবেন আপনার ভোটটা। তো এই মানবাজার এমন একটা বিধানসভা কেন্দ্র যে বিধানসভায় ষাট পার্সেন্ট কুড়মি ভোট আছে। এই ষাট পার্সেন্ট কুড়মি ভোট এক জায়গায় করে দেখান, এক জায়গায় করে দেখান, তো ওই মমতা ব্যানার্জিও ছুটে আসবে, নরেন্দ্র মোদীও ছুটে আসবে, কারণ একটা বিধানসভার জন্য তাদের ওই মুখ্যমন্ত্রী গঠন করতে তারা পারবে না। এই জন্য ওরা আসবে, আমাদের কাছে তেল মারতে আসবে, আমরা কারো কাছে তেল দিতে যেতে হবে না। তাই সব মাতাকেদেরকে বলছি, আপনারা যদি ঘরে বসেও শুনেন, আমাদের আর বেশি বক্তব্য আমি দিবই নেই। অজিত বাবুকে সরাসরি বক্তব্য চাইলে নিয়ে আসবো। এই রোদে এই বয়সে অনেক ঘোরাঘুরি করেছেন, তাই যে যেখানে থাকুন সন্ধ্যা দেন, প্রদীপ জ্বালান, ঘরে থাকুন, কায়া খুঁজে নিয়ে যান, কিন্তু এই বক্তব্যটা শুনুন। এই আবেদন, এই নিবেদন রেখে সবাইকে গড় নমস্কার জোহার জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় গৌরাঙ্গ, কুড়মি ঐক্য জিতকার।